আপনি যদি সব সময় সুস্থ থাকতে চান, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখানো সর্বশ্রেষ্ঠ সুস্থ থাকার দোয়াটি সকালে বিকালে তিনবার করে পড়ুন। নবীজি যে দোয়াটি পড়ে সব সময় সুস্থ থেকেছেন, আপনার কখনোই জটিল ও কঠিন রোগ হবে না ইনশাআল্লাহ। আল্লাহর উপর পূর্ণ ভরসা করে বলতে পারি। এবং যারা অসুস্থ আছেন, কঠিন রোগে, জটিল রোগে আক্রান্ত আছেন, আল্লাহ সুবহানাহু তাআলা আপনাদেরকে পরিপূর্ণ দ্রুত সুস্থতা দান করবেন। অনেক মানুষ আছে হসপিটালের বেডের মধ্যে আছে, অনেক জটিল ও কঠিন রোগে আছে। আলোচনা শুরুর আগে আসুন আমরা সবাই আল্লাহর কাছে সেই সকল মানুষদের জন্য দোয়া করি, সেই সকল মা বোনদের জন্য দোয়া করি, সেই সকল ভাইদের জন্য দোয়া করি যারা হসপিটালের বেডে, যারা অসুস্থ আছেন। মালিক আল্লাহ, আপনি তো ডাক্তারের ডাক্তার, আপনি তো সমস্ত ডাক্তারের চেষ্টা প্রচেষ্টা যেই জায়গায় শেষ হয়ে যায় আপনি তো সেখান থেকে শুরু করেন। মালিক, হসপিটালে যারা আছেন প্রত্যেকটা মা বোন সহ মুসলিম ভাই সহ প্রত্যেকটা মানুষ যারা অসুস্থ আছে, আল্লাহ আপনি মেহেরবানি করে প্রত্যেককে সুস্থতা দান করে দেন, পড়ুন আমিন। সম্মানিত মা বোন, এটি এমন একটি দোয়া, এমন একটি পাওয়ারফুল দোয়া, আল্লাহর নবী নিজে সুস্থ থেকেছেন এই দোয়াটি পড়ে। আমরা এই দোয়াটি সম্পর্কে জেনে নিব। আপনাদেরকে শব্দে শব্দে ভেঙ্গে ভেঙ্গে আপনাদেরকে বলে দিব, আপনারা মুখস্থ করে নেবেন অথবা খাতা কলমে ভিডিওটি শুনে শুনে খাতার মধ্যে লিখে নেবেন, একটু কষ্ট করতে হবে। সম্মানিতা মা বোন, আল্লাহ তাআলা কোরআন আল কারীম আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল হুয়া লিল্লাযীনা আমানু হুদাও ওয়া শিফা। আল্লাহ পাক বলেন, হে ইমানদারেরা, তোমাদের জন্য কোরআনটা হলো হিদায়াত এবং শিফা। মহান রব্বুল আলামিন আরো বলেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহ পাক কোরআনটা নাজিল করেছেন সমস্ত রোগ থেকে মুক্তির জন্য, আর এটা হলো মুমিনদের জন্য কোরআনটা হলো রহমত। এই কোরআনের মধ্যে সমস্ত রোগের ঔষধ আছে। কোরআনটা হলো সমস্ত রোগের ঔষধ। এই কোরআনের মধ্যে সব সমস্যার সমাধান আছে। আল্লাহ পাক বলেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবিয়ানাল লিকুল্লি শাই। এই কোরআন হলো সব বিষয়ের সমাধান। সম্মানিত মা বোন, আসুন এবার আমরা সরাসরি আমলটি শিখে নেই, যে আমলটি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে পড়তেন সকালে তিনবার, ফজরের পরে তিনবার, মাগরিবের পরে তিনবার। এখানে একটি গুরুত্বপূর্ণ কথা বলেছেন নবীজি। এই দোয়ার হাদিসটি পেয়ে যাবেন আবু দাউদ শরীফের 5090 নম্বর হাদিস। আব্দুর রহমান ইবনে আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি আমার পিতাকে প্রত্যেক দিন ফজরের পরে এবং মাগরিবের পরে আমার পিতাকে দেখেছি এই বাক্যগুলা পাঠ করার জন্য। আমি যখন জিজ্ঞেস করলাম, বাবা আপনি এই বাক্যগুলা আপনি পাঠ করেন? আমার বাবা বলল, সন্তান, এটি শুধু আমি পাঠ করি না, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সকাল বিকাল ফজরের পরে মাগরিবের পরে তিনি পাঠ করতেন, দোয়া করতেন। আল্লাহর নবী বলেছেন, এই দোয়া হলো সমস্ত রোগ থেকে মুক্তির দোয়া, জটিল ও কঠিন রোগ হবে না, এটি সুস্থ থাকার দোয়া। আল্লাহ পাক নবীদেরকে বিভিন্নভাবে পরীক্ষা করেন, এজন্য রোগ আসলে ধৈর্য ধারণ করতে হবে, হাই হুতাশ করা যাবে না, রাহাজারি করা যাবে না, আল্লাহর প্রতি ধৈর্য ধারণ করতে হবে, সবর করতে হবে। আল্লাহর একজন পয়গম্বর ছিলেন হযরতে আইয়ুব আলাইহিস সালাম। আইয়ুব আলাইহিস সালামের শরীরের মধ্যে পোকায় ধরে গেছে, হাত পা পোকায় ধরে গেছে, পেট পিঠ পোকায় ধরে গেছে, সারাটা শরীর পোকায় ধরে ধরে পচে গেছে, শরীর থেকে পচা গন্ধ বের হচ্ছে। এবং আমার ভাইয়েরা, সম্মানিত মা বোনেরা, পোকায় ধরতে ধরতে জিহ্বা পর্যন্ত পৌঁছে গেছে। তখন তিনি আল্লাহ পাককে বললেন, মালিক আমার জিহ্বাটা ভালো রাখুন, কারণ এই জিহ্বা দিয়ে আপনার নামের জিকির করি, আপনার তাসবিহ পাঠ করি, আপনার হামদ বর্ণনা করি, আল্লাহর বড় ভালো লেগেছে। আল্লাহ তাআলা এই কথা শোনার পরে আল্লাহ পাক হযরতে আইয়ুব আলাইহিস সালামকে 18 বছর এই অসুস্থতার মধ্যে রেখেছেন। এই কথা বলার পরে আল্লাহ পাক সুস্থ করে দিলেন। সুবহানাল্লাহ। গুরুত্বপূর্ণ একটি দোয়া। এই দোয়াটি ফজরের পরে এবং মাগরিবের পরে পড়তে হবে, অর্থাৎ ফজরের নামাজ পড়ে তারপরে পড়তে হবে, মাগরিবের নামাজ পড়ে তারপরে পড়তে হবে। ও আমার সম্মানিতা মা বোন মুসলিম ভাই, আল্লাহ তাআলা আমাদের উপর 5 ওয়াক্ত নামাজ ফরজ করেছেন।
পাঁচ ওয়াক্ত নামাজ আমাদেরকে পড়াই লাগবে, পড়াই লাগবে। পাঁচ ওয়াক্ত নামাজ যদি না পড়ি আল্লাহ পাক খুব রাগ করবেন, শাস্তি দিবেন। আর যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আল্লাহ পাক তাদেরকে ভালোবাসেন, মহাব্বত করেন। আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেছেন, ইন্না সলাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। তোমরা নির্দিষ্ট সময়ে তোমরা সালাত পড়ো, নামাজ তোমরা আদায় করো। এজন্য ফজরের পরে, মাগরিবের পরে আপনারা এই দোয়াটি তিনবার করে পড়বেন। দোয়াটি পড়ার আগে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি তিনবার দুরূদ শরীফ পড়ে নেবেন। দুরূদ ইব্রাহিম পড়বেন অথবা ছোট্ট যে কোনো একটি দুরূদ পড়বেন। দুরূদ ইব্রাহিম হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরূদ ইব্রাহিম পড়বেন তিনবার অথবা ছোট্ট দুরূদটি পড়বেন তিনবার, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার আপনাদেরকে দোয়াটি, সুস্থ থাকার দোয়াটি তিনবার আপনাদেরকে শব্দে শব্দে শিখিয়ে দিব, মুখস্থ হয়ে যাবে, অথবা আপনারা খাতা কলম নিয়ে এটা লিখে ফেলুন। আল্লাহুম্মা আফিনি ফি বাদানি, আল্লাহুম্মা আফিনি ফি সামঈ, আল্লাহুম্মা আফিনি ফি বাসরি, লা ইলাহা ইল্লা আনতা। একবার বললাম, দ্বিতীয়বার বলছি, আল্লাহুম্মা আফিনি ফি বাদানি, আল্লাহুম্মা আফিনি ফি সামঈ, আল্লাহুম্মা আফিনি ফি বাসারি, লা ইলাহা ইল্লা আনতা। তৃতীয়বার আবারও বলছি, আল্লাহুম্মা আফিনি ফি বাদানি, আল্লাহুম্মা আফিনি ফি সামঈ, আল্লাহুম্মা আফিনি ফি বাসারি, লা ইলাহা ইল্লা আনতা। এই দোয়াটি পড়ার পরে তারপর পাশাপাশি আরেকটি দোয়া পড়বেন, যেই দোয়া পড়লে জিন্দেগিতে আপনার প্যারালাইজড হবে না, হাত পা অবশ হবে না। অনেক মা বোন পুরুষদের, আমার পুরুষ ভাইদের হাত পা অবশ হয়ে যায়, প্যারালাইজড হয়ে যায়। এই দোয়াটি যদি প্রত্যেক দিন সকালে তিনবার, বিকেলে তিনবার যদি পড়তে পারেন, আপনার কখনোই ইনশাআল্লাহ প্যারালাইজড হবে না। দোয়াটি বলছি, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা'আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। আবারও বলছি, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা'আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। আরেকবার বলছি, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা'আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। এই দোয়াটি পড়ে তিনবার দুরূদ শরীফ পড়বেন। আবার ওই যে নামাজের যে দুরূদ, সে দুরূদটি পড়বেন। দুরূদ শরীফ পড়ে আপনি এক গ্লাস পানি নেবেন দিনের যে কোনো সময়, বা এই আমলটির সাথে সাথেও নিতে পারেন বাসায় গিয়ে। আমলটি করার পরে আপনি এক গ্লাস পানি নেবেন, পানি নিয়ে আপনি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। এক গ্লাস পানির মধ্যে ফু দিবেন। এইভাবে আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহ সূরা ফাতিহা সাতবার পরে পানির মধ্যে, গ্লাসের পানির মধ্যে ফু দিবেন। ফু দিয়ে পানিটি নবীজির 6টি সুন্নাহ মেনে খাবেন। 1 নাম্বার বসে বসে পান করবেন পানিটি, 2 নাম্বার ডান হাতে পানি পান করবেন, 3 নাম্বার আপনি পানিটা তাকাবেন পানির দিকে, কোনো ময়লা আছে কিনা ভালো করে দেখবেন। 4 নাম্বার বিসমিল্লাহির রহমানির রহিম বলে পান করবেন। 5 নাম্বার 3 ঢুকে পানিটি পান করবেন। 6 নাম্বার পানি পান করা শেষে আলহামদুলিল্লাহ পড়বেন। তারপরে যখন আল্লাহর কাছে হাত তুলে দোয়া করবেন, আল্লাহকে বলবেন, মালিক আমি অসুস্থ, আপনি ডাক্তারের পর ডাক্তার এত বছর দেখিয়েছেন, হাজার হাজার লক্ষ লক্ষ টাকা ডাক্তারের পিছনে খরচ করেছেন, মেডিসিন খেয়েছেন। এইভাবে আমলগুলা করে আল্লাহকে বলেন, আল্লাহ আপনি তো ডাক্তারের ডাক্তার, আল্লাহ আপনি আমাকে সুস্থ করে দেন, আল্লাহ আপনি আমাকে নেক হায়াত দান করে দেন, আল্লাহ আমি জটিল ও কঠিন রোগে আছি, আল্লাহ আমাকে জটিল ও কঠিন রোগ থেকে মুক্তি দেন। ক্যান্সারে আছি, ডায়াবেটিসে আছি, হার্টের সমস্যা, কিডনিতে সমস্যা, ফুসফুসের সমস্যা, আল্লাহ যত ধরনের সমস্যা আছে সব রোগ থেকে আল্লাহ আপনি মুক্তি দেন, আল্লাহ আপনাকে সুস্থ করে দিবেন। আর যারা সুস্থ আছেন আল্লাহকে বলবেন, আল্লাহ কখনো জটিল ও কঠিন রোগ দিয়েন না, রোগ বিমার থেকে হেফাজত করেন। এভাবে প্রত্যেক দিন যদি দোয়া করবেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটি পড়ে সুস্থ থেকেছেন, আমরাও ইনশাআল্লাহ আল্লাহ তাআলার রহমে ফজলে আমরাও সুস্থ থাকব। আল্লাহ পাক আমাদের সবাইকে প্রতিদিন এই সুস্থ থাকার আমলটি মনোযোগের সাথে আল্লাহকে রাজি খুশি করার জন্য, নবীজির প্রেম ভালোবাসা নিয়ে করার জন্য আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করুন।